আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আলোচনা করব দেশি মুরগি কতদিনে এবং কয় কেজি খাবার খাওয়ার পরে এক কেজি ওজন আসে। দেশি মুরগি সাধারণত পারিবারিকভাবে সবার ঘরেই দুইটা, চারটা, দশটা মুরগি পালন করা হয়। সকালবেলা ঘর থেকে বের হয়ে যায়, আরেকবার সন্ধ্যা হলে ঘরে ফিরে আসে। খাদ্য নিয়ে কোনো চিন্তাও করতে হয় না, ওরা নিজেরাই পোকামাকড় লতাপাতা খেয়ে থাকে। কিন্তু বর্তমান সময়ে অনেক কামারিগণ দেশি মুরগি বাণিজ্যিকভাবে পালন করা শুরু করে দিয়েছেন। দিন দিনের সংখ্যা বাড়ছেও। বাণিজ্যিকভাবে পালন করলে খাদ্যের হিসাব আছে, সাথে আছে কতদিনে কত কেজি ওজন আসলো তার হিসাব। সো বন্ধুরা, আমি আছি বিসমিল্লাহ পোলট্রি লিমিটেডের পক্ষ থেকে মোহাম্মদ ইমন মিয়া। আমি আজকে আপনাদেরকে জানাবো যে দেশি মুরগি কতদিনে এবং কয় কেজি খাবার খাওয়ার পরে এক কেজি ওজন আসে। শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এক থেকে পঁয়তাল্লিশ দিন পর্যন্ত দেশি মুরগির তেমন কোনো ওজন আসে না। এই সময় খেয়াল রাখবেন মুরগি সুস্থ আছে কিনা, মুরগি সঠিকভাবে খাদ্য খাচ্ছে কিনা। যদি সুস্থ থাকে তাহলে পঁয়তাল্লিশ দিন পর থেকে মুরগির ওজন দ্রুত আসা শুরু করবে। বন্ধুরা, পঁয়তাল্লিশ দিন পর্যন্ত মুরগিকে সুস্থ রাখতে কি কি করা প্রয়োজন এবং কি কি ওষুধ, কি কি মেডিসিন দেওয়া প্রয়োজন সেই বিষয়ে একটি ভিডিও দিব ইনশাল্লাহ, যদি আপনারা সম্মতি দেন তো। আপনাদের সম্মতি আছে কিনা তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি আপনার মুরগি সুস্থ থাকে তাহলে ইনশাল্লাহ নব্বই থেকে একশো দিনের মধ্যেই এক কেজি ওজন আসবে এবং তার জন্য সর্বোচ্চ আড়াই কেজি খাদ্য খাবে। কিন্তু এখানেও একটি শর্ত রয়েছে, যদি শর্তটি আপনি পালন করতে পারেন তাহলে সঠিক সময় সঠিক ওজনটা পাবেন, আর যদি সেই শর্তটি পালন করতে না পারেন তাহলে সঠিক সময় সঠিক ওজনটি আপনি পাবেন না। তো সেই শর্তটি কি? সেই শর্তটি এক মাস পর কৃমিনাশক ওষুধ দিতে হবে এবং তারপরে জিঙ্ক, ক্যালসিয়াম, এডি থ্রি ই দিতে হবে। এগুলো প্রতিদিন রাতে দিতে হবে। জিঙ্ক এক লিটারে এক মিলিলিটার, ক্যালসিয়াম এক লিটারে এক গ্রাম, এডি থ্রি ই তিন লিটারে এক মিলি দিতে হবে এবং এগুলা সাত থেকে দশ দিন ব্যবহার করতে হবে। তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির সঠিক সময়ে সঠিক ওজনটি আসবে এবং আপনি কামার করে সফলতা অর্জন করতে পারবেন। কামার করে সফলতা অর্জন করুন সেই প্রত্যাশা রেখেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।